বাংলাদেশ জামাত ইসলাম আবার দেশে সন্ত্রাস কায়েম করতে চায়। Bogura ৪ আসনে জামাতে বলছে, আমরা জীবন দেওয়ার জন্য নয়, আমরা জীবন নেওয়ার জন্য এসেছি।
আমরা জীবন দিতে রাজি নয়, আমরা জীবন নেওয়ার জন্য রাজি। আমরা জীবন দিতে রাজি নয়, আমরা জীবন নেওয়ার জন্য রাজি।
আপনারাই বলুন, এই কথা বলা লোকজন মানুষ না কসাই? তারা বাংলাদেশের মানুষকে মারতে চায়, তারা কখনো বাংলাদেশকে নিজের মধ্যে ধারণ করে না। বাংলাদেশ হলো জীবন বাঁচানোর দেশ, আর জামাত ইসলামের এই নেতা বলছে যে কিভাবে মানুষকে মেরে জীবন নেওয়া যায়। আর এটাই হবে না কেন? এটাই তো জামাত ইসলামের আসল চরিত্র।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
Bogura ৪ আসনের এই জামাত নেতা আরো বলেন,
আল্লাহ কোরআনের কাছে তুমি মারো তারপরে মরো। আল্লাহ কোরআনের কাছে তুমি মারো তারপরে মরো।
Bogura ৪ আসনের এই জামাত নেতা আরো বলেছেন, কোরআনে লেখা আছে তুমি আগে মারো তারপরে তুমি মরো। এটি যেন জামাতের সেই পুরনো খেলা, ধর্ম বিক্রি করে সহিংসতা করতে চাচ্ছে তারা। জামাত কি কখনো তাদের এই পুরনো হত্যার রাজনীতি সারতে পারবে না? মহান মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীকে সাহায্য করেই এই জামাত ইসলাম বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল, বাংলাদেশের মানুষের উপর বর্বর নির্যাতন চালিয়েছিল। আজও জামাত সেই খুনির ভাষায় কথা বলে, তাদের ভাষা কখনো চেঞ্জ হয় না, তাদের স্বভাবও কখনো চেঞ্জ হয় না। আগে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে মিলে বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, আর এখন তাদের নেতারা বলছে যে তারা কারো জীবন বাঁচাতে নয়, তারা মারতে এসেছে। আরো কি বলে যে কোরআনে লেখা আছে আগে মারো তারপরে মরো। কিভাবে তারা সহিংসতা ছড়ানোর চেষ্টা করছে আপনারাই বলুন। একজন নেতা যদি নির্বাচনে জেতার আগেই ঘোষণা দেয় সে জীবন বাঁচাতে নয়, সে জীবন নিতে এসেছে, তাহলে সে এবং তার দল এই রাষ্ট্রের শত্রু না বন্ধু? আপনারাই বলুন। জামাত কি মনে করেছে বাংলাদেশকে আবার সেই অন্ধকার রাজ্যে নিয়ে যাবে যে 1971 সালে তারা যে সন্ত্রাসী রাহাজানি করে হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল, এখন আর সেই বাংলাদেশ নেই। জামাতের এই সহিংস আচরণ আজ পুরো বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ পেয়েছে এবং বাংলাদেশের মানুষ আজ বুঝতে পেরেছে যে জামাত ইসলাম কত বড় মুনাফেক। তারা শুধু মারতে জানে, তারা কোনো কিছু গড়তে জানে না। তারা বাংলাদেশকে নিয়ে তারা আগেও ভাবেনি, ভবিষ্যতেও ভাববে না, আর বর্তমানে তো ভাবেই না। আপনারা দেখতেই পারছেন। আবার তারা কথায় কথায় বলে যে অমুক দলকে দেখেছেন, তমুক দলকে দেখেছেন, হ্যাঁ আমাদের একবার ভোট দেন। মানে ভোটের রাজনীতির জন্য এরা সবকিছু করতে পারে। ধর্ম ব্যবসা থেকে শুরু করে এমন কোনো ব্যবসা নাই যে এরা করছে না।